আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা ইতিমধ্যে অবগত আছো যে নতুন কারিকুলাম বাতিল হয়ে গেছে এবং আমরা পুনরায় পূর্বের কারিকুলামে ফিরে যাচ্ছি। তো নতুন কারিকুলামে কিন্তু একমুখী শিক্ষা ছিল, সেখানে কোনো বিভাগ ছিল না, মানবিক, ব্যবসা এবং বিজ্ঞান কোনো বিভাগেই ছিল না, সেটা ছিল একমুখী শিক্ষা। কিন্তু আমরা যদি পূর্বের কারিকুলামে চলে যাই, সেই পূর্বের কারিকুলামে কিন্তু বিভাগ আছে, সায়েন্স, আর্টস এবং কমার্স। তাহলে আমরা নতুন কারিকুলাম থেকে যদি পূর্বের কারিকুলামে যাই, বিশেষ করে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তাহলে আমরা যদি এখানে যাই বিভাগ নেই, সায়েন্স, আর্টস বা কমার্স বিভাগে বিভক্ত হয়ে যাই, তাহলে আমাদের পড়ালেখার উপর কতটুকু প্রভাব পড়তে পারে বা কোনো খারাপ প্রভাব পড়বে কিনা, সেটাই বলবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র নবম শ্রেণীতে যারা আছো তোমাদের জন্য, কারণ নতুন কারিকুলাম পরিবর্তন হওয়ার পর, বাতিল হওয়ার পর সবচেয়ে বেশি দুশ্চিন্তা আছে নবম শ্রেণীর শিক্ষার্থীরা। কারণ তাদের কথা হচ্ছে যে এই মুহূর্তে কারিকুলাম বাতিল হয়েছে, আমরা প্রায় বছরের 8 মাস চলে গেছে, তো এখন যদি বিভাগ নিতে হয়, বিশেষ করে বিজ্ঞান বিভাগ নিতে হয়, তাহলে আমরা কিভাবে বিজ্ঞান বিভাগের পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান এগুলো আমরা কিভাবে কমপ্লিট করে আমরা এসএসসি পরীক্ষা দিব? তোমাদের মাথায় এই ধরনের একটা দুশ্চিন্তা আছে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটু হলেও দুশ্চিন্তা মুক্ত করতে চাই এবং তোমাদেরকে আশ্বস্ত করতে চাই যে এখনো যদি বা আগামী বছরও যদি তোমাদের নতুন করে বিভাগ নিতে হয়, সায়েন্স বিভাগেও নেও, তোমাদের কোনো সমস্যা হবে না। কেন সমস্যা হবে না? কারণ আমরা নতুন কারিকুলামের যে বইটা পাইছিলাম, যে বিজ্ঞান বইটা, তো এই বিজ্ঞান বইটাতে কিন্তু আমরা ফিজিক্স, কেমিস্ট্রি এবং রসায়ন তিনটাই পড়ছি। এবং কোন কোন সাবজেক্টগুলো ফিজিক্স, কোন কোন সাবজেক্টগুলো কেমিস্ট্রি এবং কোন কোন সাবজেক্টগুলো বায়োলজি আমরা দেখবো এবং কয়টা করে পড়ছি সেটাও দেখবো। তো নতুন কারিকুলামের যে বিজ্ঞান বইটা ছিল, সেই বিজ্ঞান বই কিন্তু টোটাল অধ্যায় আছে 14টা। তো ওই 14টা অধ্যায়ের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই চারটা অধ্যায় কিন্তু ফিজিক্সের ছিল। তার মানে আমরা পদার্থবিজ্ঞান বা ফিজিক্স পার্টটা কিন্তু আমরা পড়ছি। এরপরে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম পদার্থের গঠন, পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, এই তিনটা কিন্তু কেমিস্ট্রির পার্ট বা রসায়নের পার্ট। তো আমরা রসায়নটা কিন্তু পড়ছি, তিনটা অধ্যায় পড়ছি। এরপরে অষ্টম, নবম, দশম, 11, 12 এই পাঁচটা অধ্যায় কিন্তু হচ্ছে, এই পাঁচটা অধ্যায় হচ্ছে বায়োলজি বা জীববিজ্ঞানের পার্ট। তাহলে আমরা এই একটা বিজ্ঞান বই থেকে কিন্তু আমরা পদার্থবিজ্ঞানও পড়ছি, রসায়নও পড়ছি, জীববিজ্ঞানও পড়ছি। তো যখন পূর্বের কারিকুলামে, যে কারিকুলামে আবার আমরা ফিরে যাব, সেই কারিকুলামে যে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং জীববিজ্ঞান বই, সেই বইগুলো তোমরা যদি দেখো তাহলে দেখতে পাবা যে এই অধ্যায়গুলো কিন্তু আছে। তাপ ও তাপমাত্রা, তারপরে বল, চাপ, শক্তি, আধুনিক পদার্থবিজ্ঞান, এগুলো কিন্তু আছে। তবে আধুনিক পদার্থবিজ্ঞানটা নাই, তবে এটা আধুনিক পদার্থবিজ্ঞানটা নাই। তাহলে এই যে অধ্যায়গুলো আছে এবং পদার্থ রসায়নের ক্ষেত্রে যদি বলি, পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, হুবহু মিল।
পুরান কারিকুলামে যে কারিকুলাম আমরা ফিরে যাবো সেখানে এই পদার্থের অবস্থা হলো দ্বিতীয় অধ্যায়, পদার্থের গঠনটা দ্বিতীয় অধ্যায় এবং পর্যায় সারণীটা হলো চতুর্থ অধ্যায় এবং রাসায়নিক বন্ধন হলো পঞ্চম অধ্যায়। এক থেকে প্রথম 5 অধ্যায়গুলো হচ্ছে এই অধ্যায়। তার মানে ওইখানে কিন্তু আছে এই অধ্যায়গুলো কিন্তু পূর্বের কারিকুলামের গ্রুপ ভিত্তিক যদি আমরা পড়াশোনা করি, পদার্থবিজ্ঞানেও এখানে আছে, রসায়ন বিজ্ঞানেও আছে, জীববিজ্ঞানেও আছে। অতএব তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তোমাদের যদি গ্রুপ নতুন করে নিতে হয় তোমরা নির্দ্বিধায় বিজ্ঞান বিভাগ নিতে পারবা, কোনো সমস্যা নাই এবং তোমাদের পড়ালেখার উপর কোনো ধরনের চাপ পড়বে না এবং তোমরা সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।